প্রীতি দুয়ার দাও খুলে কর শ্রবণ, প্রভুরি বচন বেদ পাঠশালা। রীতি দুয়ার দাও খুলে কর শ্রবণ, প্রভুরি বচন বেদ পাঠশালা। নমস্কার। শুরু হলো বাইবেল অধ্যয়নমূলক অনুষ্ঠান বেদ পাঠশালা। এই অনুষ্ঠানে আপনাকে জানাই আমাদের প্রীতি ও শুভেচ্ছা। নিয়মিত এই অনুষ্ঠানে শুনতে পাবেন ঈশ্বরের বাক্য পবিত্র বাইবেলের ধারাবাহিক বিশ্লেষণ। আশা করি এই অনুষ্ঠানের মধ্যে দিয়ে আত্মিকভাবে বৃদ্ধি লাভ করছেন। তাহলে শুনুন বেদ পাঠশালা।
প্রিয় শ্রোতা বন্ধু, বেদ পাঠশালা অনুষ্ঠানে আপনাকে স্বাগত জানাই। এই অনুষ্ঠানে আমরা বাইবেলের প্রত্যেকটা বই ধারাবাহিকভাবে অধ্যয়ন করছি, আর এখন আমরা নতুন নিয়মে সাধু পৌলের পত্রাবলীতে উপস্থিত হয়েছি। গত অনুষ্ঠানে আমরা দ্বিতীয় করিন্থীয় পুস্তকটি অধ্যয়ন শুরু করেছিলাম। অনেকে বলেন একজন সুসমাচার প্রচারক হল একজন ভিখারি যে অন্য একজন ভিখারিকে বলছে যে কোথায় খাদ্য পাওয়া যাবে। দ্বিতীয় করিন্থীয় পত্রটির শুরুতেই সাধু পৌল বলছেন যে একজন সান্ত্বনা দানকারী সেবাকারী হল একটি দুর্দশাগ্রস্ত হৃদয় অন্য একটি দুর্দশাগ্রস্ত হৃদয়কে বলছে কোথায় সান্ত্বনা পাওয়া যাবে। আমাদের গত অনুষ্ঠানে আমরা সাধু পৌলের কাছ থেকে শিখেছি যে ঈশ্বর তাঁর লোকেদেরকে কষ্ট সহ্য করার অনুমতি দেন, কারণ যখন আমরা কষ্ট সহ্য করি তখন আমরা ঈশ্বরের দিকে ফিরি এবং ঈশ্বরের মধ্যেই আমরা সান্ত্বনা খুঁজে পাই। এখন সাধু পৌল আরেকটি কারণের কথা বলেছেন যে কেন ঈশ্বর তাঁর লোকেদেরকে কষ্ট সহ্য করার অনুমতি দেন। তারপর ঈশ্বর আমাদেরকে সান্ত্বনা দেওয়ার পর আমাদের জীবন সেই মানুষের জীবনে প্রভাব ফেলে যারা আমাদের মতোই একই কষ্ট সহ্য করার অভিজ্ঞতা লাভ করেছে। এখন যখন ইহা সম্পন্ন হয় তখন কোন বিষয়টা আমাদেরকে সান্ত্বনা দানকারী সেবাকারীতে পরিণত করে? ইহা কি আমাদের শিক্ষার ফলে ঘটে থাকে, অথবা ইহা কি সেই বিষয় যে আমরা কষ্টের মধ্যে পড়েছিলাম এবং ঈশ্বরের দিকে গিয়েছিলাম আর ঈশ্বরের মধ্যেই সেই সান্ত্বনা লাভ করেছিলাম যা শুধুমাত্র তার মধ্যেই পাওয়া যায়? যখন আমরা কষ্টের মধ্যে পড়ি তখন আমাদের যন্ত্রণা আমাদের যোগ্যতায় পরিণত হয়। কষ্টের মধ্যে যখন আমরা ঈশ্বরের সান্ত্বনা আবিষ্কার করি তখন আমরা সান্ত্বনা দানকারী সেবাকারীতে পরিণত হওয়ার যোগ্যতা অর্জন করি। এরপরই আমরা ঈশ্বরের অনুগ্রহ আস্বাদন করে দেখতে পারি এবং তার অনুগ্রহের সাথে সেবা কাজ করতে পারি। সাধু পৌল এখানে যারা তার বিরুদ্ধে গেছিল তাদেরকে বলেছেন, আমি একজন সেবাকারী। আমি এখন তোমাদেরকে বলছি যে একজন প্রকৃত সেবাকারী কে এবং প্রকৃত সেবা কাজ কি এবং সেবা কাজের প্রকৃত পরিচয়পত্রগুলি কি কি।
তিনি এখানে সেবা কাজের একটি পরিচয়পত্র রূপে দুঃখভোগের কথা বলেছেন, কারণ সেবাকারীদের প্রশিক্ষণের জন্য ঈশ্বর প্রায়শই এই দুঃখভোগের ব্যবহার করেছেন। সাধু পৌল এখানে লুস্ত্রায় তাকে যখন পাথর মারা হয়েছিল সেই অভিজ্ঞতার কথা বলেছেন। ইহা আকর্ষণীয় একটি বিষয় যে সাধু পৌল নিজের প্রাণের আশা ছেড়ে দিয়েছিলেন, যেন তিনি নিজের উপর নয় কিন্তু ঈশ্বরের উপরই নির্ভর করতে শিক্ষা করেন। সাধু পৌল একজন মানবতাবাদী ছিলেন না। একজন মানবতাবাদী বলে, আমি যা পারি আমি নিজেকে সেই দিকে এগিয়ে নিয়ে যেতে পারি। সাধু পৌল বলেছেন, নিজের উপরে এইভাবে বিশ্বাস করার অর্থ হল মৃত্যুর দিকে এগিয়ে যাওয়া। ঈশ্বর সাধু পৌলের জীবনে সহ্যের অতিরিক্ত কষ্ট আসার অনুমতি দিয়েছিলেন, যেখানে তিনি বেঁচে থাকার আশা ত্যাগ করেছিলেন, যেন তিনি নিজের উপরে নয় কিন্তু ঈশ্বরের উপরেই নির্ভর করা শিখতে পারেন, যিনি মৃত্যু থেকে জীবন দিতে পারেন। কেউ কেউ বিশ্বাস করেন যে লুস্ত্রায় সাধু পৌল প্রায় আক্ষরিক অর্থেই মৃত্যু থেকে জীবিত হয়েছিলেন। সেই অভিজ্ঞতার ফলস্বরূপ সাধু পৌলের দৃঢ় বিশ্বাস ছিল যে ঈশ্বর তাকে উদ্ধার করেছিলেন। তিনি তাকে উদ্ধার করে চলেছেন এবং ঈশ্বর তাকে অবিরত উদ্ধার করবেন। সাধু পৌল সেই করিন্থীয়দের বলেছিলেন, এখানেই আমি একজন প্রেরিত রূপে পরিচয়পত্র লাভ করেছি। 2 অধ্যায় সাধু পৌল সেবাকারীর কাজের বিষয়ে একটা সুন্দর অংশ দিয়েছেন। একজন সেবাকারীর কাজ কি, আমরা কি করার চেষ্টা করছি তা জানা খুবই গুরুত্বপূর্ণ একটি বিষয়। যীশু খ্রিস্টের সেবাকারী রূপে আমাদের জানা উচিত যে আমরা কি করতে চলেছি। 2 অধ্যায় 14 থেকে 16 পদে সাধু পৌল সেবাকারীদের কাজের বিষয়ে এইভাবে বলেছেন, আর ধন্য ঈশ্বর, তিনি সর্বদা আমাদিগকে লইয়া খ্রিস্টে বিজয়যাত্রা করেন এবং তাহার সম্বন্ধীয় জ্ঞানের সুগন্ধ আমাদের দ্বারা সর্বস্থানে প্রকাশ করেন। কারণ যাহারা পরিত্রাণ পাইতেছে ও যাহারা বিনাশ পাইতেছে, উভয়ের কাছে আমরা ঈশ্বরের পক্ষে খ্রিস্টের সুগন্ধ স্বরূপ। এক পক্ষের প্রতি আমরা মৃত্যুমূলক মৃত্যুজনক গন্ধ, অন্য পক্ষের প্রতি জীবনমূলক জীবনদায়ক গন্ধ। আর এই সকলের জন্য উপযুক্ত কে? এই অধ্যায় সাধু পৌল আমাদেরকে বলছেন যে যখন আমরা কষ্ট পাই এবং আত্মার ফল আমাদেরকে নিংড়ে বেরিয়ে আসে, যেমন কোনো ফুলকে নিংড়ে তার থেকে সুগন্ধ বার করে নেওয়া হয়, তখন আমরা দুইভাবে খ্রিস্টের সৌগন্ধ প্রকাশ করি। ইহা একটি খুবই ভয়ঙ্কর উপমা। প্রথমত, যখন মানুষ আপনার জীবন থেকে বেরিয়ে আসা খ্রিস্টের সৌগন্ধ অনুভব করবে এবং ইহা তাদেরকে খ্রিস্টের দিকে নিয়ে যাবে এবং পরিত্রাণ সাধন করবে, তখন আপনাকে তাদের কাছে জীবনের সৌগন্ধ স্বরূপ হতে হবে, যা তাদেরকে জীবনের দিকে নিয়ে যাবে। যাই হোক, ধরুন মানুষ খ্রিস্টের সৌগন্ধ অনুভব করল যা কষ্ট সহ্য করার সময় আপনার জীবনের মধ্যে দিয়ে প্রকাশ পেয়েছে, এবং যদি তারা সেই সৌগন্ধ প্রত্যাখ্যান করে, তখন তাদের কাছে আপনি মৃত্যুদায়ক সৌগন্ধে পরিণত হবেন, যা তাদেরকে মৃত্যুর দিকে এগিয়ে নিয়ে যাবে। কারণ আপনি ঈশ্বরের সামনে দাঁড়িয়ে একদিন তাদের এই কথা বলা অসম্ভব করে দিয়েছেন যে আমি জানতাম না, আমি কখনো শুনিনি। অন্যভাবে বলা যায়, সাধু পৌল বলেছিলেন, যীশুখ্রিস্টের সেবাকারী রূপে যদি এই পৃথিবীতে আপনি খ্রিস্টের সৌগন্ধ প্রকাশ করেন, তাহলে কিছু মানুষকে আপনি অনন্ত মৃত্যুর জন্য দোষারোপ করছেন এবং কিছু মানুষকে অনন্ত জীবনের দিকে এগিয়ে নিয়ে যাচ্ছেন।
এই জন্য সাধু পৌল বলেছেন, এই সকলের জন্য উপযুক্ত কে? পরের অধ্যায়ে সাধু পৌল তার প্রশ্নের উত্তর দিয়েছেন। তিনি লিখছেন, আমরা যে আপনারাই কিছুর মীমাংসা করিতে নিজ গুণে উপযুক্ত তাহা নয়, কিন্তু আমাদের উপযোগিতা ঈশ্বর হইতে উৎপন্ন। দ্বিতীয় করিন্থীয় 5 অধ্যায় সাধু পৌল সেবাকারীর কাজের বিষয়ে আরও একটি খুব সুন্দর বর্ণনা দিয়েছেন। এই 5 অধ্যায়ে সাধু পৌল তার বিরুদ্ধে যে দোষারোপ করা হয়েছিল যে তিনি পাগল, তার বিপক্ষে নিজের পক্ষ সমর্থন করেছেন। করিন্থের কিছু মানুষ সাধু পৌলের বিপক্ষে এই দোষারোপ করেছিল। ইহা সত্য ছিল, কারণ তারা যা দোষারোপ করেছিল আক্ষরিক অর্থে গ্রিক ভাষা তার অর্থ হল একই কেন্দ্রীভূত নয় এমন। তারা সাধু পৌলকে দোষারোপ করে বলেছিল, পৌল, তোমার জীবনের কেন্দ্রস্থল অন্যদের থেকে আলাদা। তারা এই কথার মধ্যে দিয়ে যা বলতে চেয়েছিল তা হল, আমাদের প্রত্যেকের জীবনের একটা কেন্দ্রস্থল আছে যাকে কেন্দ্র করে আমাদের জীবন চলছে। পৌল, তোমার জীবনের কেন্দ্রস্থল আমাদের থেকে আলাদা। এখন তাদের জীবনের কেন্দ্রস্থলে তারা নিজেদেরকে রেখেছিল। তাদের ধারণা ছিল যে তারা নিজেরাই সবকিছু করতে পারে। তাদের জীবনের কেন্দ্রস্থলে এই ধারণাই ছিল। তারা ছিল সম্পূর্ণ অহমিকায় পূর্ণ মানুষ। তারা সমস্ত কিছু নিজেদের জন্যই করত। অহম তাদের জীবনের কেন্দ্রস্থলে ছিল। সাধু পৌল এই দ্বিতীয় করিন্থীয় পত্রে তাদের সঙ্গে একমত হয়েছিলেন। তিনি বলেছেন, হ্যাঁ, আমার জীবনের কেন্দ্রস্থল আলাদা। আমার জীবনের কেন্দ্রস্থলে যীশু খ্রিস্ট আছেন। যীশু খ্রিস্টকে কেন্দ্র করেই আমার জীবন চলছে। সাধু পৌল তাদের অভিযোগ স্বীকার করেছিলেন। সাধু পৌলের আত্মপক্ষ সমর্থনের মধ্যে দিয়ে আমরা সেবাকারীর কাজের বিষয়ে আরেকটি মহান উক্তি দেখতে পাই। এই বিষয়টাকে সংক্ষেপে এইভাবে প্রকাশ করা যায়। সাধু পৌল বলেছিলেন, যদি তোমাদের মনে হয় আমার জীবনে কেন্দ্রস্থল আলাদা, তাহলে এই বিষয়গুলি দেখো যে আমার কিছু নিশ্চিত বিষয় আছে এবং আমি সেগুলিকে নিশ্চিত রূপেই বিশ্বাস করি। প্রথমত, আমি বিশ্বাস করি সকলের জন্য একজন মৃত্যুবরণ করেছেন। দ্বিতীয়ত, আমি বিশ্বাস করি প্রত্যেকেই হারিয়ে গেছে। তৃতীয়ত, আমি বিশ্বাস করি প্রত্যেকেরই শোনা উচিত যীশুখ্রিস্ট সকলের জন্য, সমগ্র পৃথিবীর জন্য মৃত্যুবরণ করেছেন, অর্থাৎ সমগ্র পৃথিবীটাই হারিয়ে গেছে। যদি তারা হারিয়ে না যেত, তাহলে যীশুখ্রিস্ট সকলের জন্য মৃত্যুবরণ করতেন না। আমি আরও বিশ্বাস করি এই পৃথিবীর সমস্ত মানুষের এই সুসংবাদ বিশ্বাস করা উচিত যে যীশুখ্রিস্ট তাদের জন্য মৃত্যুবরণ করেছেন। অতএব আমি একজন পাগলের মতো জীবনযাপন করি। আমার জীবনে কেন্দ্রস্থল আলাদা। তোমরা যেভাবে জীবনযাপন করো আমি সেইভাবে করি না। জীবনের মান নির্ণয় করার পদ্ধতি তোমাদের থেকে আমার আলাদা, কারণ আমি এই তিনটি আত্মিক নিশ্চিত বিষয়ে বিশ্বাস করি। এই প্রসঙ্গে সাধু পৌল আমাদের বলছেন যে তিনি সেবা কাজের জন্য এবং পুনর্মিলনের একটা উপদেশ প্রচারের জন্য উৎসর্গীকৃত ছিলেন। খ্রিস্টের প্রত্যেক সেবাকারীর ক্ষেত্রে ইহা খুবই সত্য।
দ্বিতীয় করিন্থীয় 5 অধ্যায় 19 থেকে 21 পদে সাধু পৌল খুব সুন্দরভাবে এই বিষয়টা বর্ণনা করেছেন যে বস্তুত ঈশ্বর খ্রিস্টে আপনার সহিত জগতে সম্মিলন করাইয়া দিতেছিলেন, তাহাদের অপরাধ সকল তাহাদের বলিয়া গণনা করিলেন না, এবং সেই সম্মিলনের বার্তা আমাদিগকে সমর্পণ করিয়াছেন। এখানে সাধু পৌল যা বলছেন তা হল, আদিতে ঈশ্বর ও মানুষ একত্র ছিলেন, তারা এক ছিলেন, কিন্তু ঈশ্বর মানুষকে নির্বাচনের স্বাধীনতা দিয়েছিলেন। মানুষ ঈশ্বরের দিক থেকে ফিরে আসা পছন্দ করেছিল। এখন যখন ইহা সম্পন্ন হয়, ঈশ্বর সেই দিকে দেখতে পারেন না যাকে তিনি পাপ বলে মনে করেন। সেই জন্য তিনি মানুষের দিক থেকে ফিরে আসেন এবং ঈশ্বরের সঙ্গে মানুষের একটা বিচ্ছেদের সৃষ্টি হয়। বাইবেলে এই বুনিয়াদী সমস্যার কথাই বলা হয়েছে। সাধু পৌল তার নিশ্চিত বিষয়গুলি বর্ণনা করতে গিয়ে বলেছেন, আমি বিশ্বাস করি যখন যীশু খ্রিস্ট ক্রুশীয় মৃত্যুবরণ করেছিলেন তখন তিনি ইহা সম্ভব করেছিলেন যেন ঈশ্বর মানুষের দিকে ফেরেন এবং তাদের সঙ্গে পুনঃসম্পর্ক স্থাপন করেন। আমরা যারা খ্রিস্টের ক্রুশীয় মৃত্যুর মধ্যে দিয়ে ঈশ্বরের সঙ্গে পুনর্মিলিত হয়েছি, আমাদেরকে ঈশ্বরের সেবা কাজ এবং পুনর্মিলনের একটি বার্তা দিয়েছেন। আমাদেরকে পৃথিবীর মানুষদের কাছে যেতে হবে এবং বলতে হবে, তোমরা কি জানো না যে ঈশ্বর তোমাদের সঙ্গে পুনঃসম্পর্ক স্থাপন করেছেন? যীশু খ্রিস্ট যখন ক্রুশীয় মৃত্যুবরণ করেছিলেন, ঈশ্বর তখন তোমাদের সঙ্গে এই সম্পর্ক স্থাপন করেছেন। যীশু খ্রিস্টের ক্রুশীয় মৃত্যুর পর থেকেই ঈশ্বর তোমাদের অপরাধ সকল আর গণনা করেন না, কারণ তিনি যীশু খ্রিস্টের উপরে এই সমস্ত অপরাধ গণনা করেছিলেন। তোমরা কি ইহা বিশ্বাস করবে না এবং ঈশ্বরের সঙ্গে পুনর্মিলিত হবে না? এই সুন্দর অংশে সাধু পৌল সেবাকারীর কাজের বিষয়ে বলছেন যে সেবাকারী রূপে পুনর্মিলন করিয়ে দেওয়াই হলো আমাদের কাজ। আমাদেরকে সমস্ত জগতে মানুষদের কাছে যেতে হবে এবং বলতে হবে যে তোমাদের প্রত্যেকের জন্য একজন ক্রুশীয় মৃত্যুবরণ করেছিলেন, আর তার মৃত্যুর মধ্যে দিয়ে তিনি তোমাদেরকে ঈশ্বরের সঙ্গে পুনর্মিলিত করেছেন। তোমরা কি ইহা বিশ্বাস করে ঈশ্বরের সঙ্গে পুনর্মিলিত হবে? এখন যদি আপনি পুনর্মিলিত হয়ে থাকেন, তাহলে ঈশ্বর আপনাকে যে কাজ দিয়েছেন তা কি আপনি বুঝতে পারছেন? এই কাজ বোঝার জন্য আমাদেরকে অবশ্যই বুঝতে হবে যে খ্রিস্টের ক্রুশীয় মৃত্যুর মধ্যে দিয়ে পুনর্মিলিত হওয়া প্রত্যেকজন আর নিজের জন্য জীবিত থাকে না, কিন্তু সেই একজনের জন্যই জীবিত থাকে যিনি ঈশ্বরের সঙ্গে তাদের পুনর্মিলন সম্পন্ন করেছেন। একজন প্রচারককে একবার একজন সৈনিক বলেছিল যে সে যখন কোনো একটি যুদ্ধে ছিল, সেই সময় একদিন যুদ্ধক্ষেত্রে সে আহত হয়। তার মতো আরও অনেকে আহত অবস্থায় সেখানে পড়েছিল। সেই সময় একজন প্রচারক সেই সমস্ত মৃত্যুপথযাত্রী লোকেদের কানে কানে কিছু বলেছিল, আর সেও আশা করছিল যে সেই প্রচারক তাকেও কিছু বলবেন, কিন্তু তার কাছে পৌঁছানোর আগেই সেই প্রচারক গুলিবিদ্ধ হয়ে মারা যান। এখন সেই ব্যক্তি সেই প্রচারককে জিজ্ঞাসা করেছিল, আপনি কি আমাকে বলতে পারেন সেই ব্যক্তি সকলকে কি বলছিলেন? সুসমাচার প্রচার করার এই সুন্দর সুযোগ তিনি হাতছাড়া করেননি। আমার বিশ্বাস যুদ্ধক্ষেত্রে সেই প্রচারকের কাছে মৃত্যুপথযাত্রী সেই সৈনিকদের জন্য একটা বার্তা ছিল। শুধুমাত্র মৃত্যুপথযাত্রী নয়, কিন্তু জীবিত মানুষদের ক্ষেত্রেও সেই বার্তা খুবই প্রযোজ্য যে ঈশ্বরের সঙ্গে পুনর্মিলিত হও। ঈশ্বর ইতিমধ্যেই তোমার সঙ্গে পুনর্মিলিত হয়েছেন। সাধু পৌলের মত অনুযায়ী ইহাই হল একজন সেবাকারীর কাজ। এই সেবা কাজ এবং এই বার্তার প্রতি আমরা উৎসর্গীকৃত। হারিয়ে যাওয়া মানুষদের কাছে আপনি যখন জীবন সাক্ষ্যের মধ্যে দিয়ে এই বার্তা প্রচার করেন, তখন আপনি তাদের কাছে জীবনদায়ক সুগন্ধ বা মৃত্যুদায়ক সুগন্ধে পরিণত হন। যদি তারা ইহা বিশ্বাস করে তাহলে আপনি জীবনদায়ক সুগন্ধ, আর যদি তারা ইহা বিশ্বাস না করে তাহলে আপনি মৃত্যুদায়ক সুগন্ধ। আর এই সকলের জন্য উপযুক্ত কে? সাধু পৌল বলেছেন, আমরা যে আপনারাই কিছুর মীমাংসা করিতে নিজ গুণে উপযুক্ত তাহা নয়, কিন্তু আমাদের উপযোগিতা ঈশ্বর হইতে উৎপন্ন। খুবই সতর্কতার সঙ্গে প্রার্থনাপূর্বক এই পত্রটি অধ্যয়ন করুন এবং প্রত্যেক বিশ্বাসীকে যে কাজ দেওয়া হয়েছে তা লক্ষ্য করুন। এখন আপনি যদি আগে কখনো পুনর্মিলনে এই বার্তা না শুনে থাকেন, তাহলে শুনুন যে ঈশ্বর কাউকে কখনোই শাস্তি দিতে চান না, কিন্তু তিনি চান যেন প্রত্যেকে অনুতাপ করে। একমাত্র ঈশ্বরেই জীবন ও মরণের আশা খুঁজে পাওয়া যায়। আজকেই তাঁর উপর বিশ্বাস করুন এবং ঈশ্বরের সঙ্গে পুনর্মিলিত হন। আজকের মতো তাহলে এখানেই শেষ করি। ঈশ্বর আপনার মঙ্গল করুন।
প্রিয় শ্রোতা বন্ধু, প্রভু যীশু সম্পর্কে অধিক জানতে হলে আমাদের ঠিকানায় যোগাযোগ করুন। আমাদের ঠিকানা হল Bed Pathsala, post box number 8956, Dharmatala post office, Kolkata 700013। আবার বলছি, Bed Pathsala, post box number 8956, Dharmatala post office, Kolkata 700013। নমস্কার।